মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে পুরুলিয়া জেলা প্রশাসন। জেলার বিভিন্ন জঙ্গল লাগোয়া এলাকায় বাড়তি সতর্কতার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এ ব্যাপারে বিশদে জানিয়েছেন আরশার রেঞ্জ অফিসার আনোয়ার সাদাত।
আরশা রেঞ্জের হাতিপ্রবণ অঞ্চল যেগুলো, বিশেষ করে উপরগুগুই, বামনি, তারপরে জারাটাড় কিংবা উপরজাড়ি, এই সমস্ত মৌজা যেগুলো, সেই সমস্ত জঙ্গল লাগোয়া মৌজাগুলোতে আমাদের টিম, আমাদের স্পেশাল আরআরটি টিম, যাতে কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে হাতির কবলে না পড়ে, কোনো দুর্ঘটনা ঘটে কিংবা অন্য কোনো সমস্যা যাতে সম্মুখীন না হয়। এবং আমাদের বেসিক্যালি এবছর যেটা বলা হয়েছে যে সেফ প্যাসেজ তৈরি করার জন্য, তো আমরা এবছর আমরা জোর দেব সেফ প্যাসেজ তৈরি করতে, অর্থাৎ হাতি চলাচলের যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো আমরা 24 ঘন্টা আমাদের আরআরটি টিম নজরদারি রাখবে, মনিটরিং করবে এবং যার ফলে হাতি যেন হঠাৎ করে জঙ্গল ছেড়ে রাস্তার ওপর না চলে এসে কোনো মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা দিতে যাওয়ার পথে এবং আসার পথে যাতে কোনো বিঘ্ন না ঘটায়, আমাদের রেঞ্জ অফিস থেকে মনিটরিং করব এবং যে কোনো সমস্যায় পরীক্ষার্থীদের যাতায়াতের ক্ষেত্রে কোনো সমস্যা, বন্যপ্রাণী সম্পর্কিত কোনো সমস্যা যদি পড়ে, তবে আমরা সেটাকে এনকাউন্টার করার চেষ্টা করব।